আইজ হাসিনার গায়ে হলুদ কাল হাসিনার বিয়া, আইজ হাসিনার গায়ে হলুদ কাল হাসিনার বিয়া। পরশু হাসিনা যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, হাসিও না হাসিও না ও হাসিনা। হাসিনার নাতি কান্দন করে হাসিনার গলা ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া আমি কর্ম কেমন করে বিয়া। সুন্দর হাসিনা কান্দন করে বাংলাদেশ রে দেখিয়া, কেমনে যাইতা সুন্দর হাসিনা বাংলাদেশ ছাড়িয়া।
সবাই থামো, গান বাজনা সব বন্ধ করো।
ও মোদি, ও মোদি, কি হইছে আমারে কও কেন তুমি সবকিছু বন্ধ করলে? ও মোদি, তুমি আমারে কিছু কও না কেন? কও কি হইছে তোমার, আমারে কও তুমি।
হাসু থামবা কি তুমি? আমাকে একটাবারের জন্য কথা কওয়ার সুযোগ দিছো তুমি? আগে আমি কই তুমি শুনো। আমি এখন তোমাকে বিয়ে করতে পারবো না হাসু। কি বলছেন আপনি? মাথা ঠিক আছে আপনার? গায়ে হলুদের দিন এসে বলেন বিয়ে করবেন না, এ কেমন মজা?
কাউয়া কাদের থামো তুমি, মোরে কথা কবার দাও।
আপা বুঝতেছেন না আপনি, এটা আপনার সারা জীবনের প্রশ্ন। আপনার যদি বিয়ে ভেঙে যায় তাহলে আপনার আর কেউ কোনোদিন বিয়ে করবে না।
কাউয়া তুই চুপ হয়ে থাক, তোর কাকা করার জন্য আমি আমার পদ হারাইছি, তোর জন্য আর নতুন করে কিছু হারাইতে চাই না আমি।
শান্ত হও Hasu, cool down baby, cool down.
কিভাবে শান্ত হব মোদি, তুমি আমারে কও কেন আমারে তুমি বিয়া করবা না? আমি কি করছি মোদি, তোমার জন্য আমি কি করি নাই বলো? আমি আমার বাপের বাড়ির মানুষের ইলিশ দিয়ে ভাত খাওয়াইনি, কিন্তু তোমার কাছে ঠিকই আমি ইলিশ মাছ পাঠাই দিয়েছি। আমি আমার বাড়ি ঘর দুয়ার সবকিছু ছাড়ি তোমার কাছে আসছি তোমার লগে সংসার করার জন্য, আর তুমি আমারে ধোকা দিলা। তুমি কি কামটা ঠিক করলা মোদি?
হাসু হাসু, তুমি মোর জন্য আহো নাই, তোমার হয়তো মনে নাই তোমার বাপের বাড়ির লোক তোমারে বাড়ি ছাড়া করছে, তোমার পালানোর কোনো জায়গা ছিল না, তাই তুমি মোদ্দারে আইছো।
মোদি তুমি মোরে অপমান করতেছো।
হাসু মাথাটা ঠান্ডা করো, আগে মোর কথাটা হুনো।
তুমি আর কি কইবা মোরে?
আরে বাপ, তোমারে তোমার বাপের বাড়ির লোক লইয়া যাইবে তোমার বাপের বাড়ি।
ও কি বলো মোদি, আমার বাপের বাড়ির মাইনষে আমারে মানি নিছে?
না হাসু, তোমার বাপের বাড়ির মানুষ তোমারে এখনো মানি নেয় নাই, কিন্তু তোমার বাপের বাড়ির মানুষ তোমারে দেওয়ার লাইগা একশোটারও বেশি উপহার রাখছে।
এইসব বলো কি তুমি, কিসের উপহার?
তুমি যত উন্নয়ন করেছো তার সব হিসাব নিবে এখন তোমার কাছ থেকে। তুমি জানো তোমার প্রাণপ্রিয় স্পিকার শিরিন শারমিনকেও পদত্যাগ করাইছে।
ঠিক হইছে একদম, স্বৈরাচার বিদায় হইতেছে।
ও মোদি, তুমি মোরে কি কথা হুনাইলা? তোমার কথা হুনি তো মোর মাথা বন বন করে ঘুরবার লাগছে। মুই এই উন্নয়নের নাম করে যত আকাম কুকাম করছি এগুলা যদি সব এখন প্রকাশ্যে আহে তাইলে তো মোরে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দিবে।
এখন কিছু করার নাই হাসু, এখন তোমার বাপের বাড়ি যাইতেই হবে। আর এখন যদি আমি তোমারে বিয়া করি তাহলে তোমার লগে আমারও শ্বশুর বাড়ি যাইতেই হবে।
তুমি মোর লাগে এমন করতে পারো না, মুই তোমারে ভালোবাসি মোদি, তুমি মোরে ভালোবাসো, মুই বাংলাদেশে যাবো না মোদি।
এখন কিছু করার নাই হাসু, তোমারে যাইতেই হবে, আবেগ দিয়ে জীবন চলে না। ও মোদি ভাই, হাসু আপারে যদি বাংলাদেশ পাঠায় দেন তাহলে আমার কি হবে? তোমার হাসু আপার লগে তুমিও বাংলাদেশ যাবা। অনেক তো কাকা করলা, এখন না হয় একটু আ আ করো।
হ্যালো ফ্রেন্ডস, আমি লিয়া। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.